জন্মাষ্টমী কিন্তু চলেই এলো, তো কারা কারা অপেক্ষা করে আছো বলো তো দেখি। আমি তো অপেক্ষা করে আছি, আমার বাড়িতে যেহেতু গোপুসোনা আছে। তোমাদের কার কার বাড়িতে গোপুসোনা আছে জানিও। এই বড়াগুলো কিসের বলো তো? কলা দিয়ে বানিয়েছি। জন্মাষ্টমী না গেলে তো আর তালের বড়া খাওয়া যাবে না, মানে আমি আর কি এটা মেনে চলি, গোপুসোনাকে আগে দিই, তারপরে আমরা সবাই বাড়িতে বানিয়ে খাই। তো বাড়িতে আনা হয়েছিল এক ডজন কলা, তার মধ্যে কয়েকটা না এরকম বেশি পেকে গেছিলো। আর এরকম বেশি পেকে গেলে সেই কলাটা কেউ খেতে চায় না, বাড়ি ফেলে দেবো নাকি বলো তো? তাই ভাবলাম একটু তালের বড়ার মতন বানিয়ে নিই। তালের বড়ার মতনই হবে, কিন্তু তালের গন্ধটাও পাবে না আর টেস্টটাও হবে না। কিন্তু যেই টেস্টি হবে সেটা তোমরা না খেলেও বুঝতে পারবে না। আমি এর মধ্যে দিয়েছিলাম ওই যে পাকা কলাটা, আর দিয়েছিলাম ময়দা, সুজি, চিনি দিয়ে এটাকে মেখে আমি 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঢেকে। কেন বলো তো? চিনি গুঁড়ো করে দিলে আর ঢেকে রাখতে হতো না, তোমরা সাথে সাথেই ভেজে নিতে পারো। যেহেতু আমি চিনিটা গুঁড়ো করে দিইনি, তাই আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি, চিনিটা গলে যাবে তাই জন্য। আর তারপর সুন্দর করে এরকম ছোটো ছোটো করে বড়ার আকারে বানিয়ে নিতে পারো। ব্যাস হয়ে যাবে আমাদের রেডি কলার বড়া। এটা তোমরা সন্ধ্যাবেলা টিফিনে খেতে পারো বা এরকম এক দুদিন রেখেও কিন্তু ঘরে খাওয়া যায়। তালের বড়াও কিন্তু আমরা যেমন ঘরে কয়েকদিন রেখেও খেতে পারি, সেম এইরকম কলার বড়া। এর মধ্যে নারকেল কুড়িয়ে দিলেও বেশ টেস্টি হতো, কিন্তু ঘরে যা কিছু ছিল সেটা দিয়েই বানিয়েছিলাম। আসলে কোনো কিছুই তো নষ্ট করা উচিত নয়। এবার ঘরে যদি আনার পর এনেছিল অনেকটা পরিমাণে, ওই এক ডজন মতন কলা, তো দু একদিনে তো আর ফুরিয়ে যায় না। আর ঘরে থাকতে থাকতেও বেশ পেকে গেছিলো। আর পাকা কলা ওই যে বাড়িতে কেউই খেতে চায় না, তাই জন্য ভাবলাম ফেলে না দিয়ে তাহলে এইটাই বানিয়ে ফেলি। এটাকে ব্যাটারটাকে আর একটু পাতলা পাতলা করে তোমরা মালপোয়ার মতনও বানাতে পারো আর কি, সেটাও বেশ ভালো লাগে। তবে আমার কাছে এরকম বড়ার মতো করে বেশি ভালো লাগে। অনেকে আবার এটাকে ফুলুরি বলে, যেমন তালের বড়াকে তাল ফুলুরি বলে সেই রকমটা। কিন্তু আমরা তো ছোটোবেলা থেকেই বড়া বলেই জেনে আসছি। তো দেখো আমি কিন্তু বা ভেজে নিয়েছি, আর সবগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। বেশি কিন্তু হয়নি বন্ধুরা, একদম অল্প পরিমাণেই হয়েছে। কেমন লাগলো ভিডিওটা জানিও।